সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি চলে এসেছি আবারও নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আর আজ হচ্ছে পনেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ রবিবার। আর তেবাড়িয়া হাটে আজকে এসেছি, আপনাদেরকে জানানোর চেষ্টা করব আজকে নারকেলের বাজার দর কেমন যাচ্ছে। এখানে এই হাটে তেমন একটা নারকেল আমদানি হয় না দর্শক, খুবই কম পরিমাণে নারকেল এখানে আমদানি হয়। হ্যাঁ, এই যে এইটুকু জায়গার মধ্যে, এতটুকু জায়গার মধ্যেই নারকেল পাওয়া যায়। এই যে নারকেলের আপনারা ভিউটা দেখতে পাচ্ছেন, প্রতি রবিবার করে চলে এই হাট, আর এখানে নারকেল পাওয়া যায় প্রত্যেক রবিবারে। হুম কত হাটে হচ্ছে আমদানি বেশি হয়। তবে আজকের আবহাওয়াটা আপনাদেরকে দেখাই। এই যে পাশে পুকুর রয়েছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে লোকজন নাই। তো আজকের বাজারটা কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। হুম শুরুতেই আমরা এখানে একটু কথা বলবো। এই যে এখানে নারকেল গুলা রয়েছে। হুম কিনছেন নাকি আপনি কাকা?
হুম
আচ্ছা, একটু কথা বলি আপনার সাথে। আদাব কাকা, ভালো আছেন আপনি?
আর হ্যাঁ,
আচ্ছা, কত পিস নারকেল নিলেন?
আমি নারকেল নিয়েছি তিরিশটা,
তিরিশটা নিছেন। কত করে রেট পড়েছে?
রেটটা দেড়শো টাকা জোড়া চাচ্ছে।
দেড়শো টাকা জোড়া, মানে দুই পিস দেড়শো টাকা।
হুম,
তো মোটামুটি দাম মিটলো কত দিয়ে আপনার কাছে?
দেড়শো টাকা জোড়া। এখন তাহলে তিরিশ পিসের দাম কত হচ্ছে?
আচ্ছা, দেড়শো টাকা জোড়া আর তিরিশ পিস আমরা এখন ক্যালকুলেটর করি, পনেরো জোড়া, তাই না?
পনেরো জোড়া। হ্যাঁ,
একশো পঞ্চাশ গুণন হচ্ছে
পনেরো,
আপনার হলো পনেরো হাজার তিরিশ টাকা।
পনেরো দিয়ে দিই, একশো পঞ্চাশ, দেড়শো টাকা জোড়া, বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো
হ্যাঁ,
বাইশশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। এটা আসলে কি জন্য নিলেন কাকা?
এটা আমার ওই পূজার জন্য
পূজার জন্য নিছেন না? বাসা কোথায় আপনার?
চন্দ্রকোলা।
চন্দ্রকোলা, রুইয়ের ভাগের পাশে।
হ্যাঁ হ্যাঁ, রুয়ের ভাগের পাশে।
রুইয়ের ভাগের পাশে চন্দ্রকোলা কাকার বাসা। আচ্ছা, ওই ওইগুলা নিছেন না?
হুম,
ওইগুলা নিছেন, ঠিক আছে।
নুঙ্গি নামা
খাজনা দিতে হয়েছে হাটের?
হাটে এখনো খাজনা আলা আসেনি, দিও নি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হাত না
পূজার জন্য এই কাকা নিল। আর এখানে এই যে আরো নারকেল রয়েছে। নারকেল কার আপনার ভাই? আপনার? আচ্ছা, আপনার আপনার, ঠিক আছে। প্রতি হাটে আসেন ভাই?
না, এমনি নারকেল।
আজকে আসছেন প্রথম। বাসা কোথায় আপনার? আচ্ছা ঠিক আছে, বেচেন ভাই, একটু বিরক্ত করলাম আপনাকে। আচ্ছা ঠিক আছে। তাছাড়া এখানে নারকেলের চারাও পাওয়া যায়, হ্যাঁ, গাছের চারা পাওয়া যায়, নারকেল গাছের চারা। আর এখানে আমরা দেখছি হচ্ছে, চাচা কত করে দিচ্ছেন আজকে নারকেল?
একশো টাকা পিস না? এগুলো একশো টাকা পিস। এই যে পলি দিয়ে ঢেকে রাখা আছে দর্শক। হ্যাঁ, ভিডিও করা কিন্তু খুব কষ্টকর, বৃষ্টি পড়ছে, গুড়ি গুড়ি বৃষ্টি। একশো টাকা পিস এগুলো। আর কেউ যদি বেশি আকারে নেয় পূজার জন্য তাহলে কম আছে নাকি? কম আছে না? বেশি আকারে নিলে, পাইকারি নিলে আশি টাকা পিস। আপনারা যদি পূজার জন্য নেন পাইকারি নিলে আশি টাকা পিস এই কাকা রাখতে পারবে। আর হাটটার অবস্থান হচ্ছে তেবাড়িয়া হাট, ভিডিও শুরুতেই বলছি। হ্যাঁ, এই যে তেবাড়িয়া হাট, এখানে নারকেল পাওয়া যায়, তবে বেশি নারকেল পাওয়া যায় না দর্শক। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে যে খুব একটা বেশি নারকেল উঠে বা পাওয়া যায় তা কিন্তু না, আহ সামান্য পরিমাণেই উঠে। তো আজকের বৃষ্টির কারণে আরো নারকেল উঠে, যে এদিক দিয়ে নারকেল পাওয়া যায়, এদিক দিয়ে অনেক নারকেল থাকে। তো আজকে বৃষ্টির কারণে লোকজন নাই। আজকের ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।